ভাবুন তো একবার, আমি নৌকার মাছ তুলে দাঁড়িয়ে আছি। কত সুন্দর এই জায়গাটা, আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন আমি নৌকার মাছ তুলে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে এই এইটা আমি উপভোগ করছি। এই হাওর অঞ্চলটা এত সুন্দর। আর একটু পরে যখন পরন্ত বিকালে পশ্চিম আকাশে যখন আপনার সূর্যটা ডুবে যাবে, গোধূলি লগ্ন শুরু হবে, তখন এখানকার পানি পুরো হলুদ লাল রক্তিম বর্ণ ধারণ করবে। তখনকার আবহাওয়াটা আপনার কাছে কতটা মোহনীয় হয়ে উঠবে, কতটা মুগ্ধকর হয়ে উঠবে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি নৌকার মাছ তুলে উঠে সেইটাই অনুভব করছি। আসলে কত সুন্দর, কত অপার্থিব, কত সুন্দর করে আল্লাহ এই পৃথিবীকে সাজিয়েছেন। এই পৃথিবী এত সুন্দর, একটা মানুষ যদি ভ্রমণ না করে, ভ্রমণ পিপাসু না হয়, তাহলে কোনো দিনই সে কল্পনা করতে পারবেন না, পারবে না। আমি আসলে নৌকাটা ঘুরছে, নৌকার মাছ তুলে অনেক সাহস করে এখানে দাঁড়িয়ে আছি। এখানকে এখানে দাঁড়িয়ে আমি আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছি। কিন্তু এটা আমার কাছে খুবই ডিফিকাল্ট ছিল, খুবই কমপ্লিকেটেড একটা বিষয় ছিল, তারপরও এই ভিডিওটা আপনার জন্য ক্রিয়েট করছি। আসছে আসছে, এখন নৌকা চালাবো আমরা। হ্যাঁ, এই যে নৌকা চালাচ্ছে নৌকার মাঝি। আমরা নিজেরা আমরা নিজেরাই নৌকা চালাচ্ছি।
নব মাঝি নব।
আসলেও ভালো লাগছে। আমরা নিজে নৌকা ধরি তো, এই যে আমরা নিজেরাই নৌকা চালাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ ফিলিংস।
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, খুবই অসাধারণ জার্নি। এটা হচ্ছে চলন বিলের বর্ষার সময় যখন চলন বিলে থই থই জলরাশি, মানে চারিদিকে দেখবেন অথই জলরাশি, সেই সময় এই অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হয়। এবং এখানে হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে, দেখতে আসে, বেড়াতে আসে। অপরূপ সৌন্দর্যের নীলাভূমি।